তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে কোন ভিত্তিতে কে পপুলার ভোট দিতেছে কি অতএব ভোট ইজ নট দ্য অনলি ওয়ে অফ ইলেক্টিং অর সিলেক্টিং ইট ইজ নট দ্য অনলি ওয়ে আপনার একমাত্র গোল থাকে যে আমি এইর মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য তাহলে ইউ হ্যাভ লস্ট ইওর ওয়ে পথিক তুমি পথ হারিয়েছ প্রফেটিক ওয়ে কি সুন্নাহ পদ্ধতি কি আল্লাহ আল্লাহর রাসূল কি পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে সেটা হলো এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই এর বাইরে আর কোনো সিস্টেম নেই সেটাকে তৈরি করার জন্য অপেক্ষা কাজ করতে হবে আচ্ছা গণতন্ত্র পদ্ধতি হারাম এই পদ্ধতিতে ইসলাম কায়মের চেষ্টা করা উচিত নয় তাহলে এর বিকল্প পদ্ধতি কি এদেশের প্রেক্ষাপটে বিকল্প পদ্ধতি থাকলে এর রোডম্যাপ কি এর জন্য আপনারা আলেম সমাজের ভূমিকা কি আর আমাদের মতো সাধারণ মানুষের ভূমিকা কি দেখুন গণতন্ত্রের কথা আমরা কেন বলি গণতন্ত্র ভালো করে খেয়াল করুন দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্ররা বাংলাদেশের সিটিজেনশিপ যদি আমরা এ বি সি ডি ই এফ বলি তাহলে কোন ক্যাটাগরি বলেন এ কোনো সন্দেহ আছে কোন শব্দ মানে চট মানে দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্রদের ভোট এবং ওই যে একজন গাজা এর ভোট এই দুই ভোটের মধ্যে পার্থক্য কি হ্যাঁ না কোন ইলেকশন হচ্ছে একটা লোক ওইখানে ভোটে দাঁড়াইছে আপনিও ভোট দিলেন একজন গাজাখোর উপর দিলেন ভোটে জিতবে কে যে ভোট বেশি পাইছে সে কি জিতবে না গাঁজা করে দুইজন আর আপনি ভালো মানুষ একজন আপনার লেভেলটা ওই গাঁজা করে এক হাজার কোটি গাঁজা হোর হলো আপনার কি খোর হলো কি আপনার লেভেলে আসতে পারবে না কিন্তু ভোটে জিতছে কে গাঁজা করে জিতলো না জিতলো না তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন কিভাবে দিন কায়েম করবেন এটা পদ্ধতি এর মধ্যে ডিফেক্ট আছে অথবা এই পদ্ধতিতে এটা তো আল্লাহ আল্লাহ রাসুল এটা করেন নাই আচ্ছা এখন বলেন বাংলাদেশে আপনার বলবেন যে এখন তাইলে কেমনে চলছে আচ্ছা বাংলাদেশের খেলাপথ কেমনে চলবে এখন কেমনে চলতেছে কেমন আপনি যদি খেলাপথের প্রশ্ন বলেন এখন ডক্টর কে বসাইছে কোন ভোটে আচ্ছা এর কি যখন নাইন ইলেভেন বা ইত্যাদি অথবা অন্য কোন সময়ও তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল যেটার কথা আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে কোন ভিত্তিতে কে পপুলার ভোট দিতে ভোট ইজ নট দ্য অনলি ওয়ে অফ ইট ইজ নট দ্য অনলি ওয়ে

অবস্থা আছে এখানে আমাদের করণীয় কি হ্যাঁ এখানে মন্দের ভালো যেটা আছে এটা আপনি করেন যেমন আপনার এলাকায় ধরেন একটা নির্বাচন সেটা এক্সাম্পল বলছি আপনি নির্বাচন না দিলে কি খারাপ লোক মানে ভালো লোক জিতে যাবে না তো ফলে যেহেতু এলাকায় নির্বাচন হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি এই লোকটা ভালো আমি কে সাপোর্ট করতে চাই যদি এটা আপনি করতে করতে চান তাহলে আর দরুরত তো তুমি হল মাকে দৌড়াত আর দরুরত তো তোকাদ্দার বেকাদারি হা এগুলো অনেক ইস্যু আছে যে দরুর যদি প্রয়োজন হয় তাহলে কিছু কিছু হারাম জিনিস ক্ষণিকের জন্য হালাল হয়ে যদি আপনি মনে করেন যে না এখানে আমাদের একটা বৃহত্তর বা লেসার ইভেল আরবিতে বলা হয় যে আখাফুদ্দরারাইন মানে দুটো জিনিস হারাম নিষিদ্ধ কিন্তু এর মধ্যে একটা একটু কম আর একটা একটু বেশি তাহলে আপনি যেটা কম এটা আপনি গ্রহণ করতে পারেন কারণ দুটার যে কোনো একটা আপনাকে গ্রহণ করতেই হবে সেক্ষেত্রে সেরিয়ার উসুল ফিকের মানদণ্ড হলো আখাফুদ্দরারাইন লেসার এবং আপনি গ্রহণ করতে পারেন অথবা আপনি এটা করেন যে ঠিক আছে আমার তো এখন আর কিছু করার নাই আমি এটা করলাম এটা হলো দুই নাম্বার ইস্যু কিন্তু তিন নম্বর ইস্যু কি যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য তাহলে ইউ হ্যাভ লস্ট ইউর ওয়ে পথিক তুমি পথ হারিয়েছ বুঝতে পেরেছেন তাহলে পথিক তুমি পথ হারিয়েছো আপনার ভেতর থেকে বার্নিং থাকতে হবে প্রফেক্টিক ওয়ে কি সুন্না পদ্ধতি কি আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে সেটা হলো খেলাফা এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই এর বাইরে আর কোনো সিস্টেম নাই সেটাকে তৈরি করার জন্য ওটাকে কাজ করতে হবে কাজ করবেন কোথায় এই যে আপনাদেরকে বলেছি শরিয়া বেজ মেডিকেল কলেজ তৈরি করেন শরিয়া বেজ হসপিটাল তৈরি করেন না আপনারা করবেন শরিয়া বেজ হসপিটাল শরিয়ার কত মূল্য জানেন শরিয়ার চেয়ে বড় পণ্য আমি সরি বলছি সরি বলছি শরিয়ার চেয়ে ভালো কোনো পণ্য এই পৃথিবীতে নাই আপনি বলেন তো যে ব্যাংকগুলো শরিয়া বেজড এগুলো কি ভালো চলতেছে না খারাপ চলতেছে এক নম্বরে আপনি বলেন যে সকল হসপিটালগুলো বাংলাদেশে যেগুলো করছে ওগুলো সবচেয়ে বেশি পপুলার নাকি যেগুলো করতেছে পপুলার যেগুলো এগুলো সবচেয়ে এগিয়ে যাচ্ছে একটা নেগেটিভ এনভাররনমেন্ট এগুলো এগিয়ে যাচ্ছিল এখন পজিটিভ এনভার আরো এগোবে না আপনারা করেন আপনার সেরকম এনভাররনমেন্ট আপনার ওই কাজ করেন এগুলো আপনার ভাবেন এগুলো আপনার চিন্তা করেন আপনাদের সেই সুযোগ আছে অতএব এটা আপনার নিজেরা ভালো জানান আপনার নিজেরা বলেন যে আমি ইসলামী রাষ্ট্র যদি হয় কখনো আমি সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে চাই এভাবে নিজেকে তৈরি করেন এরপরে দেখা যাবে এখন আমি আমি আমরা কাকে দায়িত্ব দেবো এত দায়িত্ব দেওয়ার মতো লোক নাই রাষ্ট্র তো পরিচালনা করতে পারছেন না দেখেন না সে কারণে আপনাদেরকে এই জায়গাটাকে আপনাদেরকে যোগ্য করেন না আপনার নিজকে তৈরি করেন আপনার পরিবারকে তৈরি করেন একটা প্রত্যেকটা পরিবার যদি আমরা এখানে মেডিকেল কলেজে চারশো স্টুডেন্ট আছি নাকি এই মেডিকেল কলেজে কত স্টুডেন্ট আছে হ্যাঁ এক হাজার স্টুডেন্ট আছে এর মধ্যে যদি আমাদের অমুসলিম ভাই বোনদের বাদও দেই একশো দুইশো যদি বাদও দেই তাহলে বাকি ছয় সাতশো আটশো তো মুসলমান এই আটশো ফ্যামিলি যদি দিনদার হয়ে যায় তাহলে কতগুলো ফ্যামিলি ইমপ্যাক্টেড হবে বলেন তো he আর আপনি দিন প্র্যাকটিস করেন আপনার কাছে যারা রোগী হিসাব আছে এরা প্রত্যেকই তো মুসলমান হয়ে যাবে কারণ আপনি আশা করে তাকিয়ে دینی কথা বলবেন শরীয়তের কথা বলবেন আমি থেকে লাভ আছে তো ইনশাআল্লাহ বলবেন রববান না সাজিবিল বলবেন তার একটু সাহায্য করবেন টাকা না থাকলে নিব না ভাই তুমি এত টেনশন করো না এই লোকগুলো তো এমনি মুসলমান হয়ে যাবে সমাজ তাহলে পরিবার ব্যক্তি পরিবার সমাজ সমাজ যখন ইসলামিক হয়ে যাবে তখন আর খেলাফতের কথা কারে বলা লাগবে বুঝছেন কি না তখন কি আর কারে বলা লাগবে তো বলা লাগবে অথবা আমরা সেটা করতে হবে এই সিস্টেম ছাড়া আর কোনো সিস্টেম নাই আর সিস্টেম আছে যেটা বলবেন হ্যাঁ সুলাইমান আল্লাহ সাল্লাম যেমন সাবার রানী মানে সাবা অঞ্চলকে তিনি দিনী শাসন অধীনে নিয়ে এসেছেন কেউ যদি ওরকম করতে পারে যেমন ডক্টর ইউনিসের মতো এরকম হয়তো কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াইলো যদি করতে পারে তাহলে ভালো আসলে যে আমি ওরকম একটা জায়গা কিন্তু ইলেকশনের এই প্রসেসে এই সাধারণ মানুষদের দিয়ে এবং মানে ইয়েদের তৈরি মানে খ্রিস্টানদের তৈরি অথবা নাস্তিকদের তৈরি কোন একটা ব্যবস্থা দিয়ে এরপরে আপনি এটাকে দিন প্রতিষ্ঠা করবেন এইটা স্বপ্নেও দেখেন এগুলো কোনোদিন কাজে লাগবে না এটা আমাদের এক্সপিরিয়েন্স আমি কমপকে গোটা পৃথিবী নিয়ে স্টাডি করি কম্পকে পঁচিশ বছর যখন থেকে চিকিৎসা করি আমি দেখেছি কোথাও সম্ভব হয়নি হবে না আচ্ছা ভাই